কোনো কোনো আসনে এটা হয়েছে যে আসনে যে সিটে স্বাক্ষর দিয়েছেন প্রথম সেখানকার রিটার্নিং অফিসার বা তার কর্মকর্তারা কিছু সময় পরে সেটা চেঞ্জ করেছেন। ঢাকা সতেরো আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। কমপক্ষে আটটি সিটে এই ধরনের তারা পরিবর্তন করেছেন, ওভাররাইটিং করেছেন। কেন চেঞ্জ করেছেন? বলেছেন যে একটু ভুল হয়ে গেছে, এটা সংশোধন করতে হবে। বিভিন্ন সেন্টারগুলোর যে রেজাল্ট শিট সেটা যোগ করে যেটা দাঁড়িয়েছিল, এটা কাটাকাটির আগে, ওভাররাইটিংয়ের আগে, পরে যেটা তার ওভাররাইটিং করেছেন সেখানে পাঁচ হাজার ভোট কমানো হয়েছে। একটি বিশেষ দলের প্রধানকে সুবিধা দেওয়ার জন্য আমরা মনে করি এই কাজটি করা হয়েছে। আমাদের যারা সেখানে ছিলেন এজেন্ট, তাদের কোনো কথা বলতে দেওয়া হয়নি। তারা ইতিমধ্যেই প্রেস কনফারেন্স করেছেন, প্রেসের সাথে কথা বলেছেন। আমরা বলেছি যে আপনারা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করুন। ঢাকার প্রায় সবগুলো আসনে আমাদের যারা আছেন, অর্থাৎ জামাত ইসলামী এবং আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সবার রেজাল্টটা দিতে এই ধরনের গড়িমসি করা হচ্ছে। আপনাদের পাশেই ঢাকা পনেরো আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আসনে তিনি নির্বাচন করেছেন, আপনারা জানেন। তিন লক্ষর চেয়ে একটু বেশি ভোটার, একশো উনত্রিশটা সেন্টার, অনেক বড় বড় আসনের তড়িৎ গতিতে রেজাল্ট দেওয়া হয়েছে, এটা এখনো দেওয়া হয়নি। ইতিমধ্যে আরেক প্রার্থী বলছেন যে তিনি পাশ করেছেন, যেখানে কমপক্ষে বিশ হাজারের চেয়ে বেশি ভোটে আমরা এগিয়ে আছি। আমাদের কাছে মনে হচ্ছে যে একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য নির্বাচন কমিশন এবং তার সাথে যারা সম্পৃক্ত আছেন তারা এটার সাথে ষড়যন্ত্রমূলকভাবে তারা জড়িত আছেন। একই অবস্থা আমাদের এগারো দলের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রত্যেকের আসনে।
সারা দেশের আসনে।
সারা দেশের আসনগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করেছি, পর্যালোচনা করেছি, একই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্রের গন্ধ আমরা দেখতে পাচ্ছি।
অপটিক্যাল ব্রাইটেনার, কালার গার্ড এবং ডার্ট লক সমৃদ্ধ অ্যাডভান্স ফর্মুলায় এলো নতুন রে ডিটারজেন্ট পাউডার।
আমরা মনে করি যে ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরশাসনের বিরুদ্ধে এই জাতি সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, চোদ্দশো শহীদ হয়েছেন, আরও অনেকেই এর আগে শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। আমরা রক্ত দিয়েছি, আমরা আত্মোৎসর্গ করেছি অসংখ্য মানুষ এখানে। এই ধরনের আরেকটি নূতন ফেসিবাদ কায়েমের জন্য নয়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই যে প্রক্রিয়া তারা করছেন, গণনা করা, রেজাল্ট দেওয়া, রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কলাকৌশল করা, ইচ্ছাকৃতভাবে মনে হচ্ছে যে কোনো একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য তারা এই কাজটি করছেন। আমরা আগেও বলেছি যে আমরা ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না, দেশবাসীকে সাথে নিয়ে আমরা এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। আমরা বাধ্য হব এই ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র যারা করছেন তাদের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে আমরা জনগণের মুখোমুখি করব। আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আমাদের আমিরে জামাত এবং শীর্ষ নেতৃবৃন্দ সেখানে ছিলেন, তারা সেখানে প্রেসের সাথে কথা বলেছেন, বলেছেন এই ধরনের চিত্রগুলো বিভিন্ন জায়গাতে আসছে, সেই বিষয়ে আপনাদেরকে বা আপনাদের বন্ধু যারা ছিলেন সেখানে তাদেরকে অবহিত করেছি। আমরা আমরা মনে করেছিলাম যে এরপরে হয়তো নির্বাচন কমিশন বা তার সাথে যারা আছেন তাদের বোধোদয় হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, স্বৈরশাসকের আচরণের মতো তারা কোনো আচরণ করবেন না। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে তারা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এই সমস্ত কাজগুলো করছেন। আমরা এখন ইসির যারা আছেন তাদের সাথে কথা বলবো, তাদের বক্তব্য শুনবো এবং আমাদের পক্ষ থেকে পরবর্তী কঠোর কর্মসূচি কী দিতে হয় আমরা সেটা তাদেরকে জানাবো। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করেছি, আমরা আবারও আলোচনা করব, তাদের সাথে আলোচনা করে পরবর্তীতে আপনাদেরকে জানাবো।